যেই দেশে শরীফ শরীফার গল্প চলে, সেই দেশে আর কি না চলতে পারে? সেই দেশে সব চলে, সব। আর আমার বউ কলেজে ভর্তি হয়েছে, হ্যাঁ জানে না 1 কোটিতে কয়টা জিরো লাগে। বাংলাদেশের পর্যা অনেক ভালো হয়েছে, অনেক উন্নত হয়েছে, এত উন্নত হয়েছে আমাকে বাংলাদেশের পর্যা। বাংলাদেশের স্কুল কলেজ অনেক উন্নত, এত উন্নত যা ধরার সবার বাইরে। কইতে গেল,
তাহলে ঠিকই
যেটা কইতে গেলেও সমস্যা, ধরতে গেলেও সমস্যা।
সুন্দর বিষয় কাটা।
দেখছেন দর্শক, দিছে কাইটটা। উচিত কথার ভাত নাই, এটা সবাই জানে।